আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আজকের আলোচনার বিষয়টা এমন এক নামাজকে নিয়ে যা না পড়লে আপনি হয়তো সারাদিন বরকত থেকে বঞ্চিত হবেন, এমনকি জীবনে গুরুত্বপূর্ণ অনেক কিছু হারিয়েও ফেলতে পারেন। ফজরের নামাজ। এই নামাজটা আমাদের জীবনের কি অভাবনীয় পরিবর্তন আনতে পারে, আপনি জানেন কি? আপনি কি জানেন শুধু এই একটা নামাজই আল্লাহর বিশেষ হেফাজতের প্রতিশ্রুতি দেয়? আপনি শেষ কবে একটানা চল্লিশ দিন ফজরের নামাজ জামাতে পড়েছেন? কমেন্টে লিখে জানান কতদিন ফজরের নামাজ নিয়মিত পড়েছেন বা পড়ার চেষ্টা করেছেন। ফজরের নামাজ হল সেই নামাজ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বিশেষভাবে বরকতের উসিলা বানিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর এবং আসরের নামাজ আদায় করে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী ও মুসলিম। এ নামাজ শুধু ইবাদতের জন্যই নয়, বরং আপনার দিনটা কেমন যাবে সেটাও অনেকাংশে নির্ভর করে ফজরের নামাজের ওপর। যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে, তার মস্তিষ্ক সক্রিয় থাকে, সে দিন জুড়ে ফোকাসড থাকে এবং সে আল্লাহর বিশেষ রহমতের ছায়ায় থাকে। এখন ভাবুন, যদি আপনি এই নামাজটা ছেড়ে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজর এবং ঈশার নামাজ মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন। বুখারী। এমনকি কেয়ামতের দিন যারা প্রথম হিসাবের মুখোমুখি হবেন, তাদের মাঝে ফজরের নামাজ না পড়া একটি বড় অপরাধ হিসাবে উপস্থাপিত হবে। ফজর না পড়ার ক্ষতি: দিন জুড়ে মন খারাপ থাকা, রিজিক কমে যাওয়া, বারাকা উঠে যাওয়া, আত্মবিশ্বাস কমে যাওয়া, নেক আমল থেকে পিছিয়ে পড়া। কেন মানুষ ফজরের নামাজে উঠতে পারে না? মূল পাঁচটি কারণ: রাতে দেরি করে ঘুমানো, মোবাইল ফোনে বেশি সময় নষ্ট করা, আত্মিক দুর্বলতা, আল্লাহর ভয় কমে যাওয়া, নামাজের গুরুত্ব না বোঝা। হাদিস: শয়তান ঘুমন্ত মানুষের মাথায় তিনটি গিঁট বেঁধে দেয়। যদি সে জেগে উঠে আল্লাহকে স্মরণ করে, তাহলে একটা গিঁট খুলে যায়, যদি অজু করে আরেকটা খুলে যায়, আর নামাজ পড়লে সব গিঁট খুলে যায়। বুখারী। অর্থাৎ ফজরের নামাজ আপনাকে শয়তানের দাসত্ব থেকে মুক্ত করে। ফজরের নামাজের উপকারিতা ও ফজিলত। ফজরের নামাজের এমন কিছু উপকারিতা আছে যা শুধু আখেরাতেই নয়, দুনিয়াতেও স্পষ্টভাবে দেখা যায়। উপকারিতাসমূহ: দিন জুড়ে মানসিক শান্তি, শরীরে সজীবতা ও সক্রিয়তা, রিজিক বৃদ্ধি, পরিবারে শান্তি, আত্মার প্রশান্তি। হাদিস: তোমাদের কেউ যদি জানত ফজরের নামাজে কি ফজিলত আছে, তাহলে হামাগুড়ি দিয়েও নামাজে চলে আসত। বুখারী।
আপনি যদি চান আল্লাহ যেন আপনার পরিবারের রিজিক বৃদ্ধি করেন, তাহলে ফজরের নামাজকেই বানান সেই চাবিকাঠি। কিভাবে নিয়মিত ফজরের নামাজে উঠব? রাতে দেরি না করে ঘুমানো, মোবাইল ফোন দূরে রেখে ঘুমানো, একাধিক অ্যালার্ম সেট করা, ঘুমানোর আগে দোয়া পড়া, একজন বন্ধু বা পরিবারের কাউকে ফজরে উঠার জন্য দায়িত্ব দেওয়া। দোয়া: আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি তাম্মা ওয়াসসালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাতা। এই দোয়াটা পড়লে ইন্টারসেশন লাভের আশা করা যায়। যে ব্যক্তি ইচ্ছা করে একটি নামাজ ছেড়ে দেয়, তার ওপর আল্লাহ, ফেরেশতা এবং সকল মানুষের লানত। আবু দাউদ। এটি কতটা ভয়াবহ! আমরা কি এমন লানতের মধ্যে থাকতে চাই? কিন্তু যারা নিয়মিত ফজরের নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাদের জীবনকে সৌভাগ্য ও শান্তিতে ভরে দেন। একজন ব্যবসায়ী ফজরের নামাজের বরকতে এমন এক সময় ব্যবসায় সফল হন যখন অন্য সবাই ক্ষতিতে পড়েছিল, কারণ তিনি বলতেন, আমার ফজরের সময় আমার দিন শুরু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি ফজরের নামাজকে জীবনের অবিচ্ছেদ্য অংশ বানাই, তবে দুনিয়া ও আখিরাত দুটোই আমাদের জন্য সফলের হবে। ভিডিওটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আপনার প্রিয় মানুষদের সাথেও শেয়ার করুন। কমেন্টে লিখুন, আপনি ফজরের নামাজ নিয়মিত পড়তে কি কৌশল ব্যবহার করেন। লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের দিন ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তী ইসলামিক ভিডিও আপনাদের সবার আগে পৌঁছায়।